আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো চোখের Drop. জি, আমাদের চোখের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সমস্যার জন্য আমরা চোখে বিভিন্ন ধরনের Drop দিয়ে থাকি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মানুষদের অসচেতনতার কারণে আমরা দেখা যায় যে ফার্মাসিতে যেয়ে আমাদের চোখের সমস্যাটা বলি এবং যে Drop তারা দেয় সেই ড্রপটা নিয়ে আমরা ব্যবহার করতে থাকি। এবং আমার এতদিনের অভিজ্ঞতা বলে যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যখন আপনি ফার্মাসি থেকে একটা Drop নেন, তারা বেশিরভাগ হয় আপনাকে অ্যান্টিবায়োটিক Drop দিয়ে দেয় অথবা স্টেরয়েড জাতীয় Drop আপনাকে দিয়ে দিচ্ছে। তো আমার যেমন গতকালকে একটা পেশেন্ট আসছিল, ওনাকে বললাম যে আপনি আপনার উনি ওনার ছোট বাচ্চাকে পর্যন্ত ফার্মাসি থেকে বলে Drop ব্যবহার করেছে। ওনার থেকে জিজ্ঞেস করায় উনি বলল যে না, আমার ফার্মাসির লোকটা জানে, আমি অনেক দিন ধরে ওনার থেকে এভাবে করে ওষুধ ব্যবহার করছি। তাহলে ওনারাই যদি জানতো কি কারণে দিচ্ছে, কি হতে পারে, তাহলে তো আসলে আমাদের পড়াশোনার কোনো প্রয়োজন পড়তো না, এই বিষয়টা নিয়ে শেখার কোনো প্রয়োজন পড়তো না, আমরাও নর্মালি দিয়ে দিতে পারতাম যদি জিনিসটা এতটাই সহজ হতো এবং এতটাই ভয়াবহ না হতো, আমরাও এভাবেই চিকিৎসা করতে পারতাম। কিন্তু দুই হাজার পঁচিশে এসেও যদি আপনারা বলেন যে আমি ফার্মাসি থেকে Drop নিয়ে Drop ব্যবহার করছি, তাহলে এটা কিন্তু কিছু হলো না। হ্যাঁ, আপনি সামান্য কিছু সময় মনে করেন যে আমার সময় নেই, কিন্তু যখন আপনার চোখটা চলে যাবে তখন আপনি কি করবেন? তখন মাথা কুটলেও কিছু করার থাকবে না। কারণ আমাদের যখন একটা চোখের সমস্যা হয়, অনেক টাইপের আমাদের Drop আছে, ব্যথার Drop আছে, তারপরে চোখের অ্যালার্জি Drop আছে, অ্যান্টিবায়োটিক Drop আছে, স্টেরয়েড Drop আছে, কম্বিনেশন দুইটা মিলায় তিনটা মিলায় মিক্স করে কিছু Drop আছে, এবং এগুলোর ব্যবহারের পদ্ধতিও এক একটার এক এক রকম। কিছু Drop দেখা যায় এরকম করে দিতে হয়, কিছু Drop দেখা যায় দিনে চারবার দিতে হয়, কিছু Drop দিনে ছয়বার দিতে হয়, কিছু Drop দেখা যায় সারাদিনে একবার দিতে হয়, দুইবার দিতে হয়, একটা Drop দেওয়ার দুইটা ড্রপের মধ্যখানে কিছু গ্যাপ দিতে হয়, এই ড্রপের সাথে এই Drop দেওয়া যায় না। কত ধরনের কত কিছু আছে, এত কিছু কি ওনারা বুঝছে? তাই আমি বলতে চাই যে অবশ্যই চোখের Drop আপনি যখন ব্যবহার করতে যাবেন বা চোখের Drop দিতে চাবেন, অবশ্যই একজন বিশেষজ্ঞ doctor কে জিজ্ঞেস করে, একজন এমবিবিএস doctor কে জিজ্ঞেস করে Drop ব্যবহার করুন। কারণ আপনার যে প্রয়োজনে যেতটুকু দরকার ততটুকু ব্যবহার করুন। আপনি যখন দীর্ঘদিন ধরে অ্যান্টিবায়োটিক Drop ব্যবহার করবেন, একটা সময় এসে আপনার যখন ওটা প্রয়োজন সেই ড্রপটা আপনার চোখে কাজ করবে না, রেজিস্ট্যান্স হয়ে যাবে। মানে সেই ড্রাগসটা আপনি এত ব্যবহার করেছেন যে আপনার চোখ এখন আর বা আপনার শরীর এখন আর সেই ড্রাগসটা নিবে না। কিন্তু আপনার আল্লাহ না করুক মানুষের বিপদ কখন আসে আমরা বলতে পারবো না। আপনার হয়তোবা ওই গ্রুপের ড্রাগসটা খুব প্রয়োজন, হলে আপনার জন্য বেশি ভালো হতো। তাই আবারও আপনাদেরকে সতর্ক করার জন্যই আসলে আজকের ভিডিওটা মেইনলি, যে চোখের Drop ব্যবহারের আগে অবশ্যই একজন doctor বা একজন বিশেষজ্ঞকে দেখিয়ে তারপরে আপনার কোন ড্রপটা দরকার বা কোন ড্রপটা আপনার লাগবে, কোন কারণে লাগবে, সেই ড্রপটা ব্যবহার করুন। নিজের চোখকে ভালোবাসুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।